লিটন ভক্তদের জন্য দারুণ সুসংবাদ, সুস্থ হয়ে শ্রীলঙ্কাকে কঠিন হুমকি দিলেন লিটন দাস। জ্বরের কারণে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামার শঙ্কা ছিল লিটন দাসের, তবে সেই শঙ্কা কাটিয়ে আগামীকাল শ্রীলঙ্কার উদ্দেশ্যে রওনা দেবে লিটন। ওয়ানডে ফরম্যাটের সহ অধিনায়ক লিটন দাস তামিমের অনুপস্থিতিতে ওপেনিংয়ে বড় ভরসা ছিলেন তিনি। তবে তাকে এশিয়া কাপের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে পাওয়ার সম্ভাবনা একেবারেই ছিল না, এমনটাই জানিয়েছিলেন টিম ম্যানেজমেন্ট। ক্রিকেট অপারেশন্সের চেয়ারম্যান জালাল ইউনুস জানিয়েছেন, আজ সুস্থ হলে কালই কলম্বোর উদ্দেশ্যে রওনা দেবে লিটন দাস। মঙ্গলবার শ্রীলঙ্কার উদ্দেশ্যে দেশ ছাড়ার আগে বিমানবন্দরে জালাল ইউনুস বলেন, লিটন সুস্থ হলে শ্রীলঙ্কায় যাবে, দেখা যাক, আমরা ওর জন্য ওয়েট করছি। যদি ও আজকে সুস্থ হয় তাহলে কালকে আমরা ওকে কলম্বোতে নিয়ে আসব। লিটন না থাকায় দলের বাড়তি চাপে তৈরি হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে জালাল ইউনুস বলেন, অবশ্যই, ও তো আমাদের অভিজ্ঞ ক্রিকেটার, আমাদের প্রতিষ্ঠিত ওপেনার। যাই হোক, আশা করছি লিটন দাস শ্রীলঙ্কার বিপক্ষে খেলতে পারবে।